এবার আমার প্রশ্ন থাকবে চিত্রনায়ক রিয়াজের প্রতি। রিয়াজ, এরকম একটি পরিস্থিতিতে বাংলার জনগণের কি করার আছে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে একজন জনপ্রিয় নায়ক হিসাবে কি বলবেন আপনি তাদেরকে?
জি ভাই, thank you. এবং যেটা হচ্ছে, আমরা সবাই বাই this time যারা লাইভ এতক্ষণ দেখছেন, একটি জিনিস আমরা সবাই ক্লিয়ার যে আমাদের যে আমরা যাদেরকে বাবা বলি বা গার্জিয়ান বলি, আমাদের মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়, উনি একটি বিশেষ প্রতিষ্ঠানকে বিশেষ সুবিধা দেবার জন্য বাকি সমস্ত প্রতিষ্ঠানের আমাদের সমস্ত চোখের পানি, বুকের কষ্ট, মাথার ঘামকে অগ্রাহ্য করছেন এবং তাদেরকে সুবিধা দিয়ে যাচ্ছেন। জাতির কাছে, বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে আমার প্রশ্ন যে এটার বিচারের ভার কি করা উচিত? আমরা আপনাদেরকে আনন্দ দিয়েছি, আমরা আপনাদেরকে বিনোদিত করেছি বিগত দিনগুলোতে। কাজেই আমরা মনে করি আমাদের সবচেয়ে বড় ক্ষমতার জায়গা, সবচেয়ে বড় ভালোবাসার জায়গা হচ্ছেন আপনারা, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ছবি দেখেন। বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। এবং আমি মনে করি যে মন্ত্রণালয়ের একটি জবাবদিহিতার জায়গা থাকা উচিত যে কেন এই বিমাতা সুলভ আচরণ আমাদের উপরে এতদিন ধরে চাপিয়ে দেওয়া হচ্ছে, আমাদের সমস্ত কথাকে প্রতারণা, মানে আমাদের সমস্ত কথাকে উনি শুনেও শুনছেন না, এবং সেই বিশিষ্ট মহল একের পরে এক প্রতারণামূলক বিভিন্ন কাজ করে যাচ্ছেন। এবং খালি ছবির ক্ষেত্রে না, আমরা বিগত দিনে ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়াতেও দেখছি যে ধরনের কথা বলছেন সব কটির পিছনে রয়েছে এক ধরনের প্রতারণা। এই প্রতারণার অবসান কবে হবে, এটি আমার 18 কোটি বাঙালির কাছে জিজ্ঞাসা, এটি আমার 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা আপার কাছে জিজ্ঞাসা, এটি মন্ত্রণালয়ের কাছে জিজ্ঞাসা।
ধন্যবাদ রিয়াজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবেগ ঘন একটি প্রশ্ন 18 কোটি মানুষের কাছে এবং 18 কোটি মানুষের নেত্রীর কাছে, আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রীর কাছে। গত দুদিন ধরে চলচ্চিত্র শিল্পের সর্বস্তরের মানুষের মুখে একটি কথা উঠে গেছে যে আসুন আমরা আহ্বান জানাই সারা বাংলার চলচ্চিত্র প্রেমী মানুষদেরকে এই দুটি ছবিকে বর্জন করার জন্য, অর্থাৎ ঈদে এই দুটি ছবি দেখবেন না। এটাই হবে আমাদের প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।